আসসালামু আলাইকুম। এখন রান্না করব মুড়িঘণ্ট। আমি রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা তৈরি করব। আসুন রেসিপিটা শুরু করা যাক।
মুড়িঘণ্ট রান্না করার জন্য এখানে আমি প্রথমে মাথাটা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, মাথাটা ভেজে নিব। হালকা করে ভাজবো, বেশি কড়া ভাজবো না। উল্টাই দিব এই পাশটা। মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এখানে আমি 200 গ্রাম মুগ ডাল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। রাইস কুকারে সিদ্ধ করে নিব হালকা, বেশি সিদ্ধ করব না, তাহলে গলে যাবে। পানি দিয়ে দিব 2 কাপ, লবণ দিয়ে দিব 1 চা চামচ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব। করার জন্য কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো, 2টা দারুচিনি, 3টা তেজপাতা, 4টা এলাচ থেতো করে দিয়েছি। 30 সেকেন্ডের মতো ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ নিয়েছি, লাল করে ভেজে নিব। মাছ ভাজার তেলগুলো দিয়ে দিব এটার ভিতরে। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি, আদা রসুন দিয়ে দিব, রসুন বাটা দিব 2 টেবিল চামচ, বাটা 2 টেবিল চামচ। মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। এভাবে ভেজে নেবেন দেড় মিনিটের মতো। এখানে আমি এগুলো ভেজে নিয়েছি, আদা রসুনগুলো, যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন গুঁড়া মশলা দিয়ে দিব, পানি দিয়ে দিব সামান্য।
হলুদ গুঁড়া দিব 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন মশলাগুলোকে ভালোভাবে কষায় নিব। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়, সেইভাবে ভেজে নেবেন। মশলাটা ভালোভাবে কষায় নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা মাথাটা দিয়ে দিব। এটা রুই মাছের মাথা, হালকা ভেজে নিয়েছি, এটার সাথে মিশিয়ে নিব। মশলার সাথে নেড়ে চেড়ে মাথাটা আধা ভাঙ্গা করে নিব। যে ডালগুলো আমি রাইস কুকারে সিদ্ধ করেছিলাম সেগুলো দিয়ে দিব, মিশিয়ে নিব। গরম পানি অ্যাড করে দিব। এভাবে মাথাটা আগের থেকে ভেজে বা সিদ্ধ আর ডালটা সিদ্ধ করে খুব সহজেই রান্না করা যায় মুড়িঘণ্টটা। গরম মশলা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, মিশিয়ে দিব। এখন ঢেকে দিয়ে চুলার উপরে রাখবো কম আঁচে 2 মিনিট। ফিরে আসছে 2 মিনিট পর। 2 মিনিট হয়ে গেছে, মুড়িঘণ্টটা রেডি হয়ে গেছে। এভাবে রান্না করলে খুব অল্প সময়তেই মুড়িঘণ্ট রান্না করা যায়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এই ভিডিওটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।